উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রা যোগ নিয়ে আলোচনা করার জন্য। প্রত্যেক মানুষের মনে একটা সুপ্ত বাসনা থাকে যে জীবনকালে যেন একবার হলেও বিদেশ যাত্রা করতে পারে। আবার অনেকের ইচ্ছে থাকে যে পাকাপাকিভাবে বিদেশে বসবাস করার। অনেকের ইচ্ছে থাকে বিদেশে ভ্রমণ করার। জীবিকা অর্জনের জন্য অনেকে বিদেশ যাত্রা করতে চান। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজ কিছু সূত্র নিয়ে আলোচনা করব, যার মধ্যে যে কোনো একটা সূত্র আপনার কুণ্ডলিতে ফলিত হলে আপনি আপনার জীবনকালে অবশ্যই বিদেশ যাত্রা করতে পারবেন। কুণ্ডলীর দ্বাদশ ঘর থেকে বিদেশ যাত্রা বিচার করা হয়। ছোটোখাটো যাত্রার জন্য কুণ্ডলীর নবম ঘর বা ভাগ্যস্থান থেকে বিচার করা হয়। বিদেশে স্থায়ীভাবে বসবাসের জন্য কুণ্ডলীর অষ্টম ঘর থেকে বিচার করা হয়। বিদেশ যাত্রার জন্য স্বদেশ ঘরের অবস্থানও দেখতে হয়, আর তার জন্য চতুর্থ ঘর থেকে তা বিচার করা হয়। এছাড়াও লগ্ন, তৃতীয় ঘর, সপ্তম ঘর ও একাদশ ঘর থেকে বিদেশ যাত্রার যোগ নির্ণয় করা হয়। শুক্রকে বিদেশ যাত্রার ও বিমান যাত্রার কারক গ্রহ মানা হয়। কুণ্ডলিতে শুক্র বলবান হলে জাতক বিমান যাত্রা করে থাকে। শুক্র উচ্চ বা স্বরাশি হয়ে দ্বাদশ ঘরে বিরাজমান হলে জাতক বিমান যাত্রা ও বিদেশ যাত্রা করে থাকে, মুখ্যত বিদেশ যাত্রা করে থাকে। জন্মকুণ্ডলিতে নবম ঘরের স্বামী অর্থাৎ ভাগ্যভাবের স্বামী দ্বাদশ ঘরে বিরাজমান হলে ও দ্বাদশ ঘরের স্বামী নবম ঘরে বিরাজমান হলে যেটা পরিবর্তন যোগ তৈরি হচ্ছে, কুণ্ডলিতে এরকম পরিস্থিতি তৈরি হলে জাতক নিজের জীবনকালে অবশ্যই বিদেশ যাত্রা করে থাকে। লগ্নেশ বলবান হয়ে যদি নবম ঘরে বিরাজমান হয়, অর্থাৎ লগ্নেশ ভাগ্যেশ হয়ে বলবান হলে অংশবল থাকলে অবশ্যই জাতক বিদেশ যাত্রা করে থাকে।
শুধুমাত্র কর্কট লগ্নের কুণ্ডলীর জন্য এই সূত্র প্রযোজ্য হবে যে নবম ঘরের অধিপতি কেন্দ্র অথবা ত্রিকোণ ঘরে বিরাজমান হলে ও দ্বাদশ ঘরে রাহু বিরাজমান হলে জাতক অবশ্যই বিদেশ যাত্রা করে থাকে। অন্য একটা সূত্র হচ্ছে নবম ঘরের অধিপতি দশম ঘরে বিরাজমান হলে ও দশম ঘরের অধিপতি নবম ঘরে বিরাজমান হলে, অর্থাৎ পরিবর্তন যোগ তৈরি হচ্ছে, এরকম পরিস্থিতি তৈরি হলে জাতক নিঃসন্দেহে নিজের জীবনকালে বিদেশ যাত্রা করে থাকে। এই সূত্র শুধুমাত্র কুম্ভলগ্নের কুণ্ডলীর ক্ষেত্রে প্রযোজ্য হবে। কুম্ভলগ্নের কুণ্ডলীতে শনিদেব লগ্নে বিরাজমান হলে শস্য নামক রাজযোগ তৈরি হবে। এরকম পরিস্থিতিতে নবম ঘরের অধিপতি দশম ঘরে বিরাজমান হলে জাতক বিদেশ যাত্রা করে থাকে। নবম ঘর বা ভাগ্যস্থানে মিথুন রাশি হলে আর সেখানে রাহু বিরাজমান হলে আর সেই রাহু লগ্নেশকে দৃষ্টি দিলে, অর্থাৎ আমরা জানি রাহুর তিনটে দৃষ্টি হয়। রাহু যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে দৃষ্টি দেয়। আর এই ক্ষেত্রে লগ্নেশ যদি লগ্নে তৃতীয় বা পঞ্চমে বসে, সেক্ষেত্রে রাহুর দৃষ্টি পড়বে এবং বিদেশ যাত্রার যোগ নির্মাণ হবে। লগ্নেশ কেন্দ্রতে হলে, অর্থাৎ কেন্দ্রের চারটি ঘরের মধ্যে যে কোনো একটিতে হলে আর উচ্চের মঙ্গল দ্বাদশ ঘরে হলে জাতক জীবনকালে বিদেশ ভ্রমণ করে থাকে। অন্য একটা সূত্র হচ্ছে নবম ঘরে যদি শুক্র থাকে আর নবমপতি অর্থাৎ নবমের অধিপতি যে গ্রহই হোক না কেন, যদি সে দশম ঘরে বসে আর একাদশ ঘরে লগ্নের অধিপতি এসে বসে, তাহলে জাতক নিজের জীবনকালে বিদেশ যাত্রা করে থাকে। যখনই বিদেশ যাত্রার কথা আসে তখনই নবম ঘর ও দ্বাদশ ঘরের চর্চা হয়, কারণ দ্বাদশ ঘর বিদেশ যাত্রার ঘর।
দ্বাদশ ঘর থেকে গুনলে নবম ঘর অবধি 10 নম্বর ঘর হয়, অর্থাৎ দ্বাদশ থেকে দশম হবার কারণে নিজের কর্মের কারণে নিজের পুরুষার্থর জন্য বিদেশ যাত্রা করে। কুণ্ডলীর ভাগ্যস্থান থেকেও ছোটোখাটো বিদেশ যাত্রার বিচার করা হয়। আর তৃতীয় ঘর বা পরাক্রমের ঘর থেকেও গুনলে দ্বাদশ ঘর 10 নম্বর হয়। পরাক্রম থেকে দশম ঘর বিদেশ যাত্রা হওয়ার দরুন কর্মের জন্য, ধন উপার্জনের জন্য বিদেশ যাত্রা করে। নবম ও দ্বাদশ ঘরের অধিপতি যদি চর রাশিতে বিরাজমান হয় তাহলেও জাতক বিদেশ যাত্রা করে। চর রাশি কোনগুলো? চর রাশি হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি আর মকর রাশি হচ্ছে চর রাশি। ভাগ্যঘরের অধিপতি ও দ্বাদশের অধিপতি যদি চর রাশিতে স্থিত হয় তাহলে জাতক বিদেশ যাত্রা করে। অন্য একটা সূত্র হচ্ছে শনিদেব দ্বাদশ ঘরে বিরাজমান হলে যদি শনিদেব বলি হয় তাহলে আরও ভালো। এরকম পরিস্থিতিতে জাতক বিদেশ যাত্রা করে থাকে। জন্মকুণ্ডলিতে লগ্নের অধিপতি নবমে ও নবমের অধিপতি লগ্নে, অর্থাৎ পরিবর্তন যোগ, এরকম পরিস্থিতিতেও জাতক বিদেশ যাত্রা করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু সূত্র। এছাড়াও আরও কিছু সূত্র আছে, কিন্তু মুখ্য সূত্রগুলো আপনাদের জানালাম। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।